তারপরে এক্সাম দিলে এবং দেখা গেল সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে কত বাড়লো?
ইয়েস, তিন বেড়ে গেছে।
তিন বেড়ে গেছে, প্রায় প্রায় তিন প্রায় তিন।
প্রায় তিন।
সুপার। আসসালামু আলাইকুম। আবারও সফলতার গল্প নিয়ে আমি হাজির হয়েছি জামিল আহমেদ। আপনারা দেখতেই পারছেন কয়েকদিন আগে হেক্সাস আম্বরখানাতে এইট চলে আসলো সিডি আইএলটিএস এক্সামে, তারপরেই সেভেন পয়েন্ট ফাইভ। আজকে আমরা হাজির হয়েছি আরেকটা সেভেন পয়েন্ট ফাইভ নিয়ে। তাহলে বোঝা গেল হেক্সাস আম্বরখানা বারবার প্রমাণ করছে সিডি আইএলটিএস এ হেক্সাস আম্বরখানা ইশারা। আপনারা যারা এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেন নাই তারা একটু চিন্তা করে দেখেন হেক্সাস আম্বরখানা থেকে আসবেন কি না। আমরা সফলতা গল্প নিয়ে হাজির হয়েছি, আমাদের সামনে আছেন একজন স্টুডেন্ট। আমরা প্রথমে ওনার নাম জানবো এবং উনি ওনার পরিচয় দেবেন, প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহান আসাদ সাকিব। আমি হেক্সাসের থার্টি ফোর নাইনটি নাইন ব্যাচের স্টুডেন্ট। আমি গত গত মাসে আমাদের ব্যাচের ক্লাস এসেছে অ্যান্ড সেপ্টেম্বর সিক্সথ আমি আইএলটিএসের এক্সাম দিছি, সিডি আইএলটিএসের। গতকালকে আমি রেজাল্ট পাইছি, সো সেখানে আমি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছি।
সুপার সুপার সাকিব, চমৎকার রেজাল্ট পেয়ে আসলে আমারও অনেক ভালো লাগতেছে। আমি দেখছি আমাকে তুমি গতকালকে হোয়াটসঅ্যাপে সেন্ড করছো, এটা চমৎকার লাগছে আমার কাছে। আচ্ছা, ফিলিং কেমন?
এক্সাইটেড, মানে আমি আশা করি না যে মানে এত বেশি ভালো হবে, মানে একটু স্ক্যার্ড ছিলাম।
ওকে
I thought that আমি মনে হয় একটু কম পাবো, মানে আমি একটু স্পিকিং এ বেশি ফাম্বল করে ফেলছিলাম, বাট দেখা যাচ্ছে যে স্পিকিং আমি সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছি।
ওকে, হয়তো একটু ভালো হইতে পারতো।
হ্যাঁ, আর একটু ভালো হইতো, ফাম্বল না করলে হয়তো বা এইট আসতো মিনিমাম।
ঠিক আছে, আমরা জানি সাকিবের মেইন বাড়ি কোন জায়গায়?
আমার মেইন বাসা হচ্ছে সিলেটেই, আমার বাসা হচ্ছে পীরের বাজার, ওই যে লেক্সাস গার্ডেন ওইখানে।
হুম, আচ্ছা আচ্ছা। আর এখন পড়াশোনা কিসে করতেছো?
আমি গত বছর জানুয়ারিতে ডিপ্লোমা ইন এগ্রিকালচার কমপ্লিট করছি, আর এবছর দেখতেছি যে অন্য বাইরের দেশে ব্যাচেলার্স পার্সিউ করা যায়।
সুপার। ডেস্টিনেশন হচ্ছে বাইরের দেশ, চয়েস কোন দেশ?
হ্যাঁ, চয়েস লিস্টে আছে হচ্ছে আমার Australia, Sweden and Denmark.
Super, thank you very much. Sakib, IELTS জার্নিটা কেমনে শুরু হইলো বা কেমনে জানলা হেক্সাস আম্বরখানা বিষয়?
সো আমি হচ্ছে সিলেটে হেক্সাসে তো অনেক বেশি পপুলার, সো আমার প্রথম থেকে ছিল যে হেক্সাসে ভর্তি হবো।
আচ্ছা,
সো এখানে ভর্তি যেদিন হয়েছি, ইন্টারেস্টিং ফ্যাক্ট, ওই দিনে আমি হচ্ছে একটা মক টেস্টের জন্য রেজিস্ট্রেশন করছিলাম।
ওয়াও, যেদিন ভর্তি হয় দিনই?
হ্যাঁ, পরের দিনে, হ্যাঁ, অ্যান্ড ওর পরের দিনে হচ্ছে শুক্রবার ছিল, ওই দিনই টেস্ট ছিল।
ওয়াও, নাইস।
সো ওই দিন আমি টেস্ট দেই, ওইটাতে হচ্ছে আমার ফাইভ পয়েন্ট ফাইভ আসে অ্যান্ড রিডিং হচ্ছে আমার জাস্ট ফোর আসছিল।
ওয়াও, ওভারঅল কত আসছিল?
সো ওভারঅল আসছিল ফাইভ পয়েন্ট ফাইভ রিডিং মডিউল।
আর ফোর কোনটা আসছিল? রিডিং এ ফোর আসছিল, ওকে।
বাট হচ্ছে আমি পরবর্তীতে ক্লাস যে অনেকগুলো ভালো আছে, রেদন স্যার অনেক ভালো ক্লাস করাইছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো পরবর্তীতে আমি আরেকটা মক দিই, সেটাতে হচ্ছে এত বেশি ভালো আসে না, সিক্স পয়েন্ট ফাইভ আসে, হচ্ছে আমার রাইটিং এ একটু কম আসে, রাইটিং এ মেবি ফাইভ পয়েন্ট ফাইভ বা ফাইভ আসছিল মেবি।
হুম হুম হুম,
সো এরপর থেকে মানে একটু ডিপ্রেশনে চলে গেছিলাম যে মেইন এক্সামে কি বেশি আসবে নাকি কম আসবে নাকি এরকম কনফিউশনে ছিলাম।
ওকে,
সো পরবর্তীতে দেখি যে এখানে সিডিআর চালু হয়েছে। সো আমি এর আগে চিন্তা করছিলাম যে পেপার বেশি এক্সাম দিব, পরবর্তীতে হচ্ছে পেপার বেস না দিয়ে চিন্তা করলাম যে সিডিআইএলটিএস দেওয়া যায়, তো তাও আমি একটা পেপার বেসের মক দিই। তো সেখানে হচ্ছে আমার লাস্টেরটা আসে হচ্ছে six point five.
Okay.
And সবচেয়ে কম আসছিল হচ্ছে ওই রাইটিং এ আমার ফাইভ আসছিল, ওইটা রাইটিং একটু ভেজাল করে ফেলছিলাম আমি।
আচ্ছা আচ্ছা।
সো একটু টেনশনে ছিলাম যে কিরকম আসবে। এরপর হচ্ছে আমি এইখানে সিডিআইএলটিএস এর যেদিন মকটা, প্রথম যে মকটা হচ্ছে ওইটাতেই আমি পার্টিসিপেট করি অ্যান্ড ওইটাতে হচ্ছে আমার সিক্স পয়েন্ট সিক্স পয়েন্ট ফাইভই আসে।
হুম। ওকে।
সো লিসেনিং এ are reading আমার ওইখানে হচ্ছে সেভেন সেভেন দুইটাতে আসে, আর ইয়েতে স্পিকিং এ are writing একটু কম আসে।
ওকে।
অ্যান্ড then আমি হচ্ছে আরেকটার জন্য রেজিস্ট্রেশন করছিলাম, কোনো কারণবশত হয়তো এটা দিতে পারিনি, বাট একটু টেনশনে ছিলাম যে কিরকম রেজাল্ট আসবে না আসবে। ও সো যেদিন পরীক্ষা দিতে যাচ্ছি অংশ একটাই কথা মাথায় ছিল যে একটু ভালো করে দিতে হবে, একটু মানে মাথা ক্লিয়ার রাখতে হবে, কিন্তু মনের ভিতরে তো সবারই হচ্ছে একটু ভয় আছে।
<laughs> নাইস। ভয় থাকে, হ্যাঁ, একদম।
হ্যাঁ, সো প্রথমে ছিল স্পিকিং, ওইখানে একটু বেশি ফাম্বল করে ফেলছি, যে কারণে হয়তো এইট আসে নাই। আহ, ওইটা নিয়ে একটু মন খারাপ ছিল। বাট আরেকটু মন খারাপ হয়ে গেছে যখন দেখছি যে আমার তো no band less than six point five, so আমার সিক্স পয়েন্ট ফাইভ আসছে হচ্ছে রাইটিং। সো ওইটা নিয়ে একটু মন খারাপ হয়ে গেছে যে একটু ভালো হইলে হয়তো বা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
যাক, তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যা পেয়েছি।
ওকে, তো আইএলটিএস জার্নি নিয়ে বলতেছিলে যে প্রথমেই মক টেস্ট এসে করে ফেলছো, এটাতে আসলে নিজের লেভেল জাজ করছো, ঠিক কিনা?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ আমি ওইটা টেস্ট করার জন্য যে আমি কতটুকু ক্যাপেবল, কত কোনটায় কত।
দেখা গেল যে তোমার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে তোমার জার্নি স্টার্ট হয়েছে এবং তুমি যখন তিন মাস কোর্স করছো, তিন মাস পর পরই এক্সাম দিয়ে দিছো নাকি আর একটু সময় নিছো?
হ্যাঁ। হ্যাঁ। না, আমি হচ্ছে এক মাস গ্যাপ দিয়ে তারপরে এক্সামটা।
That's mean চার মাস।
হ্যাঁ, চার মাস, চার মাস হয়ে যায়।
ওকে, তিন মাস পরে আরো এক মাস, যেটা আমরা আমরা সব স্টুডেন্টকে বলি যে এই এর ভিতরে আরো এক মাস মক টেস্ট বেশি দাও বা আমাদের হেক্সাসের এইচএসসি কোর্স করো, এটা আমরা বলি অনেককে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাইলে তারপরে এক্সাম দিলে এবং দেখা গেল সেভেন পয়েন্ট ফাইভ, তাইলে কত বাড়লো?
ইয়েস, তিন বেড়ে গেছে।
আহ, তিন বেড়ে গেছে, প্রায় প্রায় তিন, প্রায় তিন।
প্রায় তিন।
সুপার, ওকে, নাইস। সাকিব, তুমি কি সাজেস্ট করো স্টুডেন্টদেরকে?
আমি সাজেস্ট করবো যে আসুক তারা হেক্সাসে, তারা কোর্সগুলো করুক and feel confident that don't be afraid, just take challenges and move on forward.
হুম। Super, thank you very much Sakib. সর্বশেষ তোমার কোনো ইন্টেনশন আছে কিনা মানে বাইরের দেশের কোনো ভার্সিটিতে?
Um, as I said, আমার Sweden and Denmark plus Australia আমার চয়েস লিস্টে আছে।
হুম।
সো দেখা যাক, আল্লাহ ভরসা কোনটায় পেতে।
Okay, nice, thank you very much. আমরা এতক্ষণ সাকিবের সাথে কথা বললাম, আমরা সাকিবের অনুভূতি জানলাম এবং সিডিআইএলটিএস এ আমরা বারবার বলতেছি সিডিআইএলটিএস নিয়ে অনেকেই অনেকের টেনশন আছে, অনেক ভয় আছে। আর দেখেন, আমি একটা জিনিস আমি বলা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে সে কিন্তু পেপার বেসে প্রথমে রেজিস্ট্রেশন করছিল, প্রথমে পেপার বেসে রেজিস্ট্রেশন করছিল এবং সে ফোন দিয়ে তারপরে এটা কম্পিউটার বেসে নিয়ে যায় এবং খুব চমৎকার ভাবে কম্পিউটার বেসে সে সেভেন পয়েন্ট ফাইভ নিয়ে আসে।
হ্যাঁ, পেপার বেসিসে চেঞ্জ করে, হ্যাঁ, চেঞ্জ করে।
তো আমি মনে করি আপনার এখন থেকেই সময় একটু যাচাই বাছাই করে প্রতিষ্ঠান চুজ করুন এবং সিডিআইএলটিএস নিয়ে একটু চিন্তা করুন, ভালো হবে এক্সাম ইনশাআল্লাহ, আমি বিলিভ করি। আর আপনাদের চয়েসে থাকতে পারে এক নম্বরে হেক্সাস আম্বরখানা। হেক্সাস আম্বরখানা আপনাদের জন্য সব ধরনের চেষ্টা করবে ভালো সার্ভিস দেওয়ার জন্য। Thank you very much. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।